হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় একটি আশ্চর্য হাদিসে বর্ণিত আছে, মদিনায় এক ইয়াতিম ছেলের একটি খেজুর বাগান ছিল। তার বাগানের সঙ্গে আবু লুবাবা নামে এক লোকেরও একটি খেজুর বাগান ছিল। ইয়াতিম ছেলেটি তার বাগানের সীমানা প্রাচীর নির্মাণের চিন্তা করল, যাতে প্রত্যেকের অংশ পৃথক হয়ে যায়। সেই ইয়াতিম ছেলেটি নিজের বাগান বরাবর একটি প্রাচীর দিতে গিয়ে দেখল প্রতিবেশীর একটি খেজুর গাছ সীমানার মধ্যে পড়ে যাচ্ছে। ছেলেটি তার প্রতিবেশীর কাছে গিয়ে সমস্যার কথা বলে সীমানার খেজুর গাছটি কিনতে চাইল, যাতে প্রাচীরটি সোজা হয়। কিন্তু প্রতিবেশী আবু লুবাবা কোনোভাবেই রাজি হচ্ছিল না। কোনো উপায় না পেয়ে সেই ইয়াতিম ছেলেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে পুরো ঘটনা বুঝিয়ে বলল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে পাঠালেন আবু লুবাবাকে। সে মসজিদে নববীতে আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খেজুর গাছটি অর্থের বিনিময়ে হলেও ইয়াতিম ছেলেটিকে দিয়ে দিতে অনুরোধ করলেন। আবু লুবাবা যথারীতি রাজি হল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে তাকে বললেন, তোমার ভাইকে ওই খেজুর গাছটি দিয়ে দাও, আমি তোমার জন্য জান্নাতে একটি খেজুর গাছের জিম্মাদার হব। বিস্ময়কর ব্যাপার হলো, আবু লুবাবা তারপরেও সেই খেজুর গাছ দিতে রাজি হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে চুপ হয়ে গেলেন। এর চেয়ে বেশি তিনি আর কি বলতে পারেন? উপস্থিত সাহাবীদের মধ্যে সাবিত রদিয়াল্লাহু তাআলা আনহুও ছিলেন। তিনি আবু দাহদা নামে পরিচিত ছিলেন। মদিনায় তার খুব সুন্দর একটি বাগান ছিল। প্রায় 600 খেজুর গাছ ছাড়াও একটি মনোরম বাড়ি ও একটি পানির কুয়া ছিল সেখানে। মদিনার সব বড় ব্যবসায়ীদের কাছে আবু দাহদা রদিয়াল্লাহু তাআলা আনহু এর বাগানটি সুপরিচিত ছিল। তিনি সপরিবারে সেখানে বসবাস করতেন। আবু দাহদা রদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যদি আবু লুবাবার কাছ থেকে ওই খেজুর গাছটি কিনে এই ইয়াতিমকে দিয়ে দেই, তাহলে আমিও কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হব?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তোমার জন্য জান্নাতে খেজুর গাছ থাকবে। আবু দাহদা রদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে আবু লুবাবাকে বললেন, আপনি আমার সে সম্পূর্ণ বাগানটি গ্রহণ করে সে খেজুর গাছটি আমাকে দিয়ে দিন। আবু লুবাবা দুনিয়াবি এ বিনিময় বিশ্বাস করতে পারছিল না। হুঁশ ফিরলেই সে বলল, হ্যাঁ, আমি আপনার খেজুর গাছের বাগানটি গ্রহণ করলাম, বিনিময়ে আমার সেই খেজুর গাছটি আপনাকে দিয়ে দিলাম। হজরত আবু দাহদা রদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুহূর্তেই খেজুর গাছটি ইয়াতিম ছেলেটিকে উপহার হিসাবে দিয়ে দিলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন আমি কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু দাহদা, তোমার জন্য জান্নাতে এখন বিশাল বিশাল খেজুরের বাগান অপেক্ষা করছে। বর্ণনাকারী হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1, 2 বা 3 বার বলেননি, বরং খুশি হয়ে বারবার বলেছেন। শেষে আবু দাহদা রদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে বের হয়ে সদ্য বিক্রি করে দেওয়া সেই বাগানে ফিরে গেলেন। বাড়ির দরজায় এসে স্ত্রীকে ডাক দিয়ে বললেন, হে উম্মে দাহদা, বাচ্চাদেরকে নিয়ে এ বাগান থেকে বের হয়ে আসো, আমি দুনিয়ার এ বাগান বিক্রি করে দিয়েছি। স্ত্রী বললেন, আপনি কার কাছে এটি বিক্রি করেছেন? কে কত দাম দিয়ে এটি কিনে নিয়েছে? আবু দাহদা রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি জান্নাতে একটি খেজুর বাগানের বিনিময়ে তা বিক্রি করে দিয়েছি। তার স্ত্রী বললেন, আল্লাহু আকবার, হে আবু দাহদা, আপনি অবশ্যই অত্যন্ত লাভজনক একটি ব্যবসা করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, ঘটনাটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।